সেন্সরের একজস্টটা দেখেন না, সেই পাওয়ার, ফুল পাওয়ার। গ্রিলের শেপটা দেখাই দেন একটু বাবা ভাই, সামনে থেকে এদিকে আসেন।
জি
এই গ্রিলটা অনেকে চুজ করে নিউ শেপের ভিতরে, মাঝখানে শুধু ইগলটা থাকবে, দুই পাশে দুইটা পোষণ থাকবে।
শফিক ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, পাক রাখছে বলে। আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
রামপুরা বনশ্রী জি ব্লকের 5 নম্বর রোড, 20 নম্বর হাউস, শফিক কার সেন্টার। আমি সহজভাবে বলে দেই, ফরাজি হাসপাতাল, রামপুরা থানার মাঝামাঝি জি ব্লকের 5 নম্বর রোড।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে ভাই নিয়ে আসলাম টয়োটা হ্যারিয়ার নিউ শেপের 17, এটা হাইব্রিড ইউনিট, এটা 4 প্রজেকশনের একটা গাড়ি এবং ফুল লোডেড, বা আপনার 360 camera, JBL sound system, Modellista body kit সহ একদম আপনার নিউ শেপের ফুল প্যাকেজের যে গাড়িটা, এটাই দেখেন 1 2 3, আর এই যে ছোট্ট একটা চক্ষু আছে আমার। হ্যাঁ, এদিকে আসেন বাবু ভাই, মুক্তাপাল কালার একটা গাড়ি, একদম 100% অরিজিনাল কালার একদম। এটা কিন্তু বাবা ভাই আমাকে বলে দিয়ে, এটা কোনো ওয়াশ পলিশ করা হয়নি, জাস্ট ভিডিও করাইলাম, ওয়াশ পলিশটা করা হবে।
জি
হ্যাঁ, জাস্ট যেভাবে আনছি সেইভাবেই আপনার এটাতে কিন্তু আপনার এই দেখেন সিট পাওয়ার, স্টার্টিংটা উঠান আছে, JBL sound system, sunroof, seat heater, কি লাগবে আপনার সব আছে।
আচ্ছা, যেভাবে আনছেন এভাবে রিভিউ দিচ্ছেন। বসেন, বসেই দেখান, সব কিছু আছে ভাই।
কিন্তু এটা হাইব্রিড। হ্যাঁ, মাইলেজটা আছে 62,000, একদম 100% অরিজিনাল মাইলেজ, নিঃসন্দেহে ভালো মাইলেজ ভাই, অনেক ভালো মাইলেজ আছে।
আচ্ছা, মাইলেজটা কত আছে? এবং লিটারে মাইলেজও ভালো পাওয়া যাবে।
এবং হাইব্রিড আমাকে অনেকেই বলে শফিক ভাই আপনার কাছে সব তেলের, হাইব্রিড পাইলে জানায়েন, এজন্য হাইব্রিড নিয়ে আসলাম।
জি জি ওকে,
খুবই সুন্দর নিউ শেপের একটা গাড়ি, full loaded, body sensor সহ, একদম নতুনের মতো ভাই।
জি
এটা নতুন বললে কোনো ভুল হবে না, আর ভুল ফোর স্টারে আর ভুলের কিছু নাই, পিওর নতুনই।
একদম নতুনের মতো।
দেখ পিছন সাইডটা দেখেন একদম সেই বডি সেন্সর সহ। এই যে
আচ্ছা, এগুলো সব অ্যাক্টিভ,
সেন্সরের একজস্টটা দেখেন না, সেই অস্থির, পাওয়ার পাওয়ার ফুল পাওয়ার
অস্থির। আর হ্যারিয়ার গাড়ি তো আপনার কাছে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল বলতে আপনি এই যে দেখাই দেন একটু কষ্ট করে ভাই।
এটা টয়োটা RAV4, এই যে হ্যারিয়ার,
হ্যাঁ, 13 মডেল, 14 মডেল, 9 মডেল, RAV4 আছে, অভাব নাই, অ্যাভেলেবেল ভাই।
মানে হ্যারিয়ার অ্যাভেলেবেল।
এই যে দেখেন একদম নতুন, জাস্ট এটা আমি কিন্তু ওয়াশ পলিশ করে এইভাবে আনছি, এইভাবেই সব আছে, দেখাইলাম, ওয়াশ পলিশটা করে দেবো। এই দেখেন না নতুনের মতো একবার দেখেন না বাবা, একটু কাছ থেকে দেখেন।
জি জি
ওরে বাবা রে, এত ফ্রেশ গাড়ি কিভাবে সম্ভব? তারপরে যারা নেবেন অবশ্যই দেখবেন। আর শফিক কার সেন্টার থেকে গাড়ি চোখ বন্ধ করে নিতে পারেন, একদম সব সময়ের জন্য আমরা ভালো গাড়ি পারচেজ করি, এটা সকলেরই জানা।
জি জি
আর এটা একটা ভাইরাল শোরুম,
ভাইরাল শোরুম, মানে কি ফ্রেশ গাড়ি সব।
অবশ্যই ফ্রেশ, সেটা নিঃসন্দেহে, এটা তো সবাই জানে। আমার তো এই ব্যাপারে কোনো টেনশন নাই, আপনি চেক করে নেবেন না, আমার তো টেনশন নাই, আপনার টাকাতে আপনি চেক করে নেবেন, আমার সমস্যা কি?
ওকে, এবং এটার ব্যাটারি হেলথটা ভালো আছে।
হ্যাঁ, আমি কিছু বলবো না, আমরা চালায় আমাকে বলবেন। গ্রিলের শেপটা দেখাই দেন একটু বাবা ভাই, সামনে থেকে এদিকে আসেন।
জি।
এই গ্রিলটা অনেকে চুজ করে নিউ শেপের ভিতরে, মাঝখানে শুধু ইগলটা থাকবে, দুই পাশে দুইটা পোষণ থাকবে, এবং দুই পাশে থাকলেও এটা দেখেন তিন ধাপে নিকিল করা আছে। হ্যাঁ,
আচ্ছা, লোগোটা কিন্তু চমৎকার।
চমৎকার এটা নিউ শেপের। এদিকে আসেন বাবা ভাই, আরও সিস্টেম আছে, এটা একটু দেখাই দিতে হয়। এখানেও কিন্তু ফগ লাইট অরিজিনাল আসছে, এটা একটা লাইট আসছে, এই একটা লাইট, এটা এমার্জেন্সিটা দিলে আপনি দেখাইতে পারতাম, যাই হোক পরে দেখাচ্ছি।
জি জি জি। ওকে,
তো বাবা এটা 17 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, হাইব্রিড, 17, এটা নিউ শেপের গাড়ি। এটার প্রাইস চাচ্ছি 49 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নম্বর স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলেই পেয়ে যাবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।